শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। গত কার্যদিবসে সূচক পনেরো পয়েন্ট বা শূন্য দশমিক দুই ছয় শতাংশ কমে পাঁচ হাজার সাতশো বারো পয়েন্টে পৌঁছেছে। বাজারের লেনদেন ছিল ছয়শো উনসত্তর কোটি টাকা, যা আগের দিনের তুলনায় নয় শতাংশ কম। বাংলাদেশ ব্যাংক সংস্কার ও বিনিয়োগের জন্য বিশ্বব্যাংক এবং আরবের কাছ থেকে আড়াই বিলিয়ন ডলার ঋণ সহায়তা পেয়েছে। বিশ্বব্যাংকের সহায়তার মধ্যে রয়েছে এক বিলিয়ন ডলার প্যাকেজ, নীতিভিত্তিক সংস্কারের জন্য সাড়ে সাতশো মিলিয়ন ডলার ঋণ সহায়তা যা কেন্দ্রীয় ব্যাংকের সাথে যুক্ত। সেই সাথে আড়াইশ বিলিয়ন ডলার ঋণও পর্যালোচনাধীন রয়েছে। ইতিমধ্যে এডিবি তিন ধাপে দেড় বিলিয়ন ডলার নীতিভিত্তিক ঋণের প্রস্তাব করেছে, যার মধ্যে দুইশো মিলিয়ন ডলারের বেশি বিনিয়োগ ঋণ রয়েছে এবং পাঁচশো মিলিয়ন ডলার দুই হাজার পঁচিশ সালের মধ্যে দেয়া হবে। খান ব্রাদার্স পিপি উভরেন ব্যাগ দুই হাজার একুশ সাল থেকে বছরের পর বছর লোকসান এবং কোনো লভ্যাংশ না থাকা সত্ত্বেও চৌদ্দটি লেনদেন কার্যক্রমের স্টক দেড়শো শতাংশ বেড়ে রবিবার একশো ছিয়াত্তর দশমিক তিন টাকায় পৌঁছেছে। দর ও লেনদেনের এই অস্বাভাবিক বৃদ্ধির প্রতিক্রিয়ায় Bangladesh Securities and Exchange Commission Dhaka Stock এক্সচেঞ্জকে তাদের ব্যবসায়িক কার্যক্রম তদন্তের নির্দেশ দিয়েছে। প্রাণীসম্পদ পরিষেবা অধিদপ্তরের একটি বিজ্ঞপ্তি অনুসারে সরকার কর্তৃক প্রতিটি ডিমের দাম এগারো টাকা সাতাশি পয়সা, ব্রয়লার মুরগির জন্য প্রতি কেজি একশো আশি টাকা এবং সোনালী মুরগির জন্য প্রতি কেজি দুইশো সত্তর টাকা খুচরা মূল্য নির্ধারণ করা হয়েছে। উৎপাদন পর্যায়ে ক্রয়মূল্য বিবেচনা করে এইসব নতুন মূল্য নির্ধারণ করা হয়েছে। স্টক ব্রোকারেজ সংস্থাগুলি পুঁজিবাজারকে চাঙ্গা করতে এবং সংস্কার বাস্তবায়নের জন্য একটি সরকারি টাস্কফোর্সের আহ্বান জানিয়েছে। উল্লেখ্য যে ডিএসই এবং বিএসইসির উপস্থিতি সত্ত্বেও বাজার এখনও মূলধনের একটি প্রধান উৎস হয়ে ওঠেনি। D S E Brokers Association of Bangladesh পরামর্শ দেয় যে টাস্কফোর্স এই সংস্কারে সক্রিয় ভূমিকা রাখতে পারে, যেমনটা ব্যাংকিং খাতে হয়েছে। এখন এ পর্যন্তই, বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।